ওগো বর ওগো বধূ এই যে নবীনা বুদ্ধিবিহীনা এ তব বালিকা বধূ তোমার উদার প্রাসাদে একেলা কত খেলা নিয়ে কাটাই যে বেলা তুমি কাছে এলে ভাবে তুমি তার খেলিবার ধন শুধু ওগো বর ওগো বধূ বধু জানে না করিতে সাজ কেশ বেশ তার হলে একাকার মনে নাহি মানে লাজ দিনে শতবার ভাঙিয়া গড়িয়া ধুলা দিয়ে ঘর রচনা করিয়া ভাবে মনে মনে সাধিছে আপন ঘর করণের কাজ জানে না করিতে সাজ কহে এর গুরুজনে ও যে তোর পতি ও তোর দেবতা ভীত হয়ে তাহা শোনে কেমন করিয়া পুঁজিবে তোমায় কোনো মতে তাহা ভাবিয়া না পায় খেলা ফেলি কভু মনে পড়ে তার পালিব পরানো পনে যাহা কহে গুরুজনে বাসক শয়নও পরে তোমার বাহুতে বাঁধা রহিলেও অচেতন ঘুমো ভরে সারা নাহি দেয় তোমার কথায় কত শুভ ক্ষণ বৃথা চলি যায় যে হারে তাহারে পড়ালে সেহার কোথায় খুশিয়া বাসক শয়নও পড়ে শুধু দিনে ঝরে দশ দিক ত্রাসে আঁধারিয়া আসে ধরা তলে অম্বরে তখন নয়নে ঘুম নাই আর খেলাধুলা কথা পড়ে থাকে তার তোমারে সবলে রহে আঁকড়িয়া হিয়া থর থরে দুঃখ দিনের ঝড়ে মোরা মনে করি ভয়ে তোমার চরণে অবোধ জনের অপরাধ পাছে হয় তুমি আপনার মনে মনে হাসো এই দেখিতেই বুঝি খেলা ঘরে দাঁড়ে দাঁড়াইয়া আড়ে কি যে পাও পরিচয় মোরা মিছে করি ভয় তুমি বুঝিয়াছ মনে একদিন এর খেলা ঘুচে যাবে ওই তবশ্রী চরণে সাজিয়া যতনে তোমারই লাগিয়া বাতায়ন তলে রহিবে জাগিয়া শত যুগ করি মানিবে তখন ক্ষণিক অদর্শনে তুমি বুঝিয়াছ মনে ও গো বর ও গো বধু জানো জানো তুমি ধুলায়ে বসিয়া এবালা বালা তোমারই বধূ রতন আসন তুমি এরই তরে রেখেছ সাজায়ে নির্জন ঘরে সোনার পাত্রে ভরিয়া রেখেছ নন্দন বনমধু মধু বর ওগো ওগো বর ও গো বধু